এই ভিডিওটি যদি আপনাদের মোবাইলে এসে থাকে তবে এটি জানানি দিচ্ছে যে আপনার অর্থভাগ্য সামনে আসতে চলেছে অতি শুভ, অর্থাৎ শুভ অর্থভাগ্য আসতে চলেছে, অর্থের লাভ হবে। আর ঘরে অসংখ্য শুভ সংবাদ সঙ্গে শুভ সংসার স্থাপিত হবে। এই ময়ূর আপনার অর্থভাগ্যকে পুনর্জীবিত করতে সাহায্য করবে। এই ময়ূর পাখি অত্যন্ত শুভ একটি পাখি, যাকে দর্শন করলে দিন শুভ হয়, যেটা ভারতের রাষ্ট্রীয় পাখি।